বাপের ঘর বিদেশে নিয়ে সবাই যাও, সে জায়গাগুলো রাইতেছে না। আরে মারি গেলে বেলাই বুঝি শুধু হুমকি দেয়, শুধু হুমকি দেয়। ওদিনকে পুলিশ গেছে, পুলিশে তদন্ত করতে গেছে, কথা হুমকি দিতেছে, আমরা এলাকাতে ঢুকতে পারবো না, আমার ভাইরে মারবো, আমার ভাই মারবো, মারে মারবো, এভাবে হুমকি হুমকি দিতেছে। তাদের নিরাপত্তা কি? আপনারা তাদের নিরাপত্তা দেন। আমরা বিচার চাই সবার কাছে, জনগণের কাছে, আইনের কাছে। আমার বাবা যদি থাকতো এরকম হতো না, এরকম করতে পারতো না।
তারপর গেলেছে, তারপর টাকা পয়সা আছে, তারপর বাড়ি ঘর আছে, তারপর সব কিছু। আমার তো কিছু নাই, আমি তো বড় মেয়ে, আমি স্বামী হারা, বড় ছেলে হারা, আমার কিছু তো ঘর দরজা গুলো আছে আর আমার কিছু নাই। আমার ঘর দরজা গুলো শেষ করে দিছে, আর আমার থাকবার মতন কোনো কিছু নাই। এটা আপনারা কিভাবে কি করবেন? আপনার ইচ্ছে, আপনার শান্তি মতন আমরা আল্লাহর দিকে রেনি। আমার এটা সব কিছু সত্য ঘটনা, আমি একটা ঘটনা মিথ্যা বলি নাই। এটা আপনারা আমার করে দিবেন, আমি আপনার কাছে
আমরা দুইখানে জমি রয়েছে, জমি কিনে লইবার লাইতে শুধু হুমকি
সুযোগ দেন না, আর হুমকি দেন, সাক্ষীও দিতে পারি না, কারণ তারা সাক্ষী হুমকি দেয়, তারা গালাগালি করে, মারধর করে, আমি যাইতে পারি না। আমার নাতিও ঢুকতে পারে না, কিছু করতে পারে না। আমার বলে আমি আজকে 1 মাস 7 দিন বাইরে বাইরে ঢুকতে আসি, বাইরে বাইরে রয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওই যে
8 কোটি 8.5 কোটি অনুমানিক এই ধরনের সময় এইটা আমি দান চাইতাম গেছি, আমার বলছে দাম পাইছে, কিছু কিছু লোক বলছে, আমি গেছি চাইবার লাই, আমি মানুষ রাখি দামগুলো দাও আমু, তারা দেয় না, তারা দাম কাটি কিছু কিছু কাটি কাটি তারা গরু আনিয়ে খায় না।
ছিল আস্তে
আটক করেছে
বিচার করে মারে নাই, বিচার করে আতাআতি করছে, আতাআতি করার পরে দিয়ে তারা টানিয়ে নিছে, টানিয়ে নিবার পরে দিয়ে তে 15 মিনিট ধরে তলে আসিল, এরপরে দিয়ে তারে দিয়ে মারে, ওই বিচারকের বাইক মাথা দিয়ে এগুলো একটা বাড়ি বসছে, বাড়িগুলো
উনি বলুন। এখন শুনছি যে আপনার ছেলে নাকি মাথা ডিস্টার্ব।
হ্যাঁ জি
না। বাইরে আসছে, 5 বছর মারা গেছে। আমার বাবা ভাইও নাই, আর একটা ভাই গেছে দেশে, নয় মরা নয় যেটা ভাইটারে বিয়ে করাইছি এক মাস, এক মাসের দিন পারিবারিক মিডিয়া করলেন আমাদের এই ঝগড়া হয়ে গেল। ঝগড়া হয়ে যাওয়ার পরে তাদেরকে ডাকি আনতে বিচার করার জন্য, বিচার শেষ পর্যায়ে বলতেছে আমাদের ঘর দরজা ভাঙি দেওয়ার জন্য। আমার আম্মা বলছে যে দুলাল, আমি তো ঘর দরজাতে আপনার ভাই থাকতে দিছি, এখন কেন আমার ঘর দরজার কথা উঠতেছে? তখন দুলাল কাকা উঠি এর মাথা দিয়ে বাড়ি দিতেছে। বাড়ি দেওয়ার সাথে সাথে 15-20 জন আসি তারা চেঁচা নিছে। নেওয়ার পরে আমি আমার বাইরে খুঁজেছিলাম, বাবুরা আমার বাইরে গিয়ে দেখছে 2-3 করে ধরে রেখেছে, কেউ ঢুসে কেউ লাগছে। লাঠি দেওয়ার পরে একটু কাকা বেলাল কাকা তাদের বিল্ডিং এ ঢুকেছে। বিল্ডিং এ ঢোকার পরে হে কোন জায়গা দিয়ে পালিয়ে গেছে। অনেক হুমকি হুমকি দিছে। পরে ঘরটা আমাদের 2-3 কূপ দিয়ে ঘরে তালা লাগাই দিছে। তালা লাগাই দিবার পরে আমার আম্মা বাইরে চলে গেছে, ডরে ভয়ে এরা হুমকি হুমকি দিতেছে। বাইরে যাইবার পরে 21 দিন পরে না 22 দিন পরে, ওই দিন 21।
আমার আম্মা বাড়িতে গেছে জমি সারি, দুই ছেলে ভাত রাঁধছে, আমার একটা ভাই আছে, তার কোনো বাবা নাই, মাও নাই। এ লাড়ি ছোড়া লইয়া।
ঘটনার বাড়িতে সালিশে বসে, সালিশে বসবার পরে দি তারা আমরা স্বীকার করছি, স্বীকার করবার আমরা অন্যায় স্বীকার করছি, অন্যায় স্বীকার করে দি তারা বলতে আছে, আমার ঘর দরজা ভাঙি দিতাম, একজনে দিবে অন্যায়। ঘর দরজা ভাঙি দিবার লাই বলছে, আমি বলছি, আমার পুরান দিনের ঘর, আমার স্বামী থাকতে ঘর দিছি, কেন আমি ভাঙবো? আমার ছেলে বলতে আছে, মা, সবাই সব কথা বলবো, আমরা কি এখান থেকে চলে যাবো নি? এ কথার সাথে সাথে উড়িয়ে বিচারক দুলাল দুইটা চেহারা ভাঙছে আমার ছেলেরে বাড়ি দিয়া। তলে নিচে আছিল, এর উপর দিয়ে আমার মেয়ে আছিল, আমি এক জায়গায় খাড়াইয়ে রয়েছি। আমি খালি চিৎকার দিয়ে আমার ছেলে মারা গেছে, মারা গেছে, মারা গেছে, আমি কিচ্ছু বলতে পারছি না, আমার অজ্ঞানের মতন হইয়া গেছি। এরপরে দিয়ে তারা কি করছে, তারপর বাইরে বাবুর মাথা দিয়ে বাড়ি বাড়ি দিছে, আমার ছেলেরে বাড়ি দিছে, এগুলো বাড়ি বাবুর মাথা দিয়ে পড়ছে। এটা নিয়ে তারা কেন্দ্র করে আমার ঘর দরজা ভাঙিয়ে লাইছে, আমার ছেলেরে মারছে, আমার মেয়েরে মারছে, আমার ঘরে তালা লাগাইছে, তালা লাগাইছে, তালা লাগাই আমার বাইর করে দিছে। আমার বড় ছেলে এরকম প্রোগ্রাম করে তারা মারাই লইছে, আর সিএনজি চালক আছিল। আমার ছেলেরে বলছে, প্রিন্সিপাল নিয়ে দিবার, আমার ছেলে বলছে, না, আমি গাড়ি চালাই, আমি কেন প্রিন্সিপাল নিয়ে দেবো? আমার ছেলে এগুলো বলছে, এগুলো বলে আবার পরে দিয়ে প্রোগ্রাম করি, তারা সবাই ষড়যন্ত্র করে আমার বড় ছেলেও মারাই লওয়াইছে, এমন আমার স্বামীও মরি গেছে। এখন আমার ঘর দরজা ভাঙ্গি দিয়ে আমার উচ্ছেদ করে দিবার লাই তারা প্রোগ্রাম করছে। আমি তো এতটুকু কোনো জানি না, আমি এতটুকু কল্পনা তো নাই কোনো, তারা দিন এতটুকু প্রোগ্রাম করে গেছে। এরপরে দিয়ে তারা কি করছে, আমার ঘরে তালা মারি আমার বাইর করে দিছে, আমার ঘর লুটপাট করে নিয়ে গেছে। 24 তারিখের ঘটনা, 21 তারিখ 3 ঘটিকার সময় আমি বাড়িতে চলে গেছি, আমার নাতিরে লইয়া গেছি। আমার নাতিরে লইয়া যাবার পরে দি আমি আধা কেজি চাইলের ভাত পাকাইছি, ভাতগুলো রান্ধি থুইয়া আমি আসরের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ পড়ছি, এশারের নামাজ পড়ছি। এশারের নামাজ পড়ি আমি ভাতগুলো খামো বইছি। এই টাইমে যাইয়া তারা পাঞ্জাবির মতন সন্ত্রাসীরা যাইয়া দা ছিনি লাড়ি চুড়া লইয়া দুলালে ফাটাইছে, দুলালের বউ দাঁড়ানিতে আসিল রাস্তার উপরে বগরা কাটতে। এটা তারা যাইয়া হামগাম করে সব কিছু ভাঙ্গি চালে, আমার চাইল মাইল সব কিছু ভাঙ্গি গেলাইছে। আমার বউর 4 আনা ওজনের এক জোড়া স্বর্ণ আছিল, আমার 5,500 টাকা আছিল দিয়ে আমার কিস্তির টাকা সবগুলো নিয়ে গেছে। আজকে 1 মাস 4 দিন আমি নতুন বউ লইয়া বাইরে বাইরে ঢুকে বাইরে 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 চলে যাওয়া আছি আমি। আমার নতুন বউ, আমার নাতি, মা নাই বাবা।